আসসালামু আলাইকুম। আপনারা বক্তব্য দেওয়ার জন্য স্বতঃপ্রণোদিত হয়ে মাইক দিচ্ছেন বলে আমি রিফিউজ করছি না, কিন্তু আমার বক্তব্য দেওয়ার তো তাতে কোনো মানে ডিফারেন্স হবে না আর কি। It will make no difference to you. আমরা এই কথাগুলো বারবার বলে আসছিলাম। আপনারা সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে পাঁচটা প্রতিষ্ঠানকে চিহ্নিত করে এগুলোর নিয়োগ কমিটির বিধানটা সংবিধানে অন্তর্ভুক্ত করা যায় কিনা এই প্রস্তাবটা দিয়ে আসছিলেন। তাতে একদিনের প্রস্তাব ছিল আমাদের যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, প্লিজ বিয়ার উইথ মি যদি কোনো ইয়ে হয়, যে রাষ্ট্রে যাতে কোনোদিন ভবিষ্যতে স্বৈরতন্ত্রের উদ্ভব না হয় এবং ফেসিবাদের জন্ম না হয় সেই ব্যবস্থা করার জন্যে আমরা মূলত এই সংস্কার কমিশনের বৈঠকে বসছি এবং রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের সংবিধানের, গণতান্ত্রিক প্রতিষ্ঠানের, সাংবিধানিক প্রতিষ্ঠানের সংস্কারের জন্য আমরা গোড়ায় যাই। যদি নির্বাচন কমিশন প্রকৃতপক্ষে কার্যকর স্বাধীনতা ভোগ করে এবং নির্বাচন কমিশন সেভাবে নির্বাচন পরিচালনা করে, সেই ব্যবস্থায় আমরা সবার সাথে আলোচনা করে আমাদের আগের পজিশন থেকে সরে এসে আমরা মনে করেছি এটা প্রয়োজন এবং সেই জায়গায় নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং সরকারি দল, বিরোধী দল এবং জুডিশিয়ারির সমন্বয়ে যে কমিটিটা আমরা করার বিষয়ে সবাই ঐক্যমত্য হয়েছি এবং সার্চ কমিটির মধ্য দিয়ে স্বাধীনভাবে নির্বাচন কমিশন গঠিত হবে। তো সুতরাং নির্বাহী বিভাগের আর হস্তক্ষেপের এবং প্রভাবের কোনো সুযোগই থাকলো না। আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ আমাদেরই প্রস্তাব, ওইটাও আমাদের প্রস্তাব ছিল, আপনারা দয়া করে গ্রহণ করেছেন, ধন্যবাদ। প্রধানমন্ত্রীর মেয়াদ পৃথিবীর কোনো দেশে নজির আছে বলে অন্তত আমার জানা নেই, আপনারা কেউ থাকলে বলতে পারেন যে সংসদীয় ব্যবস্থায় মানুষ, জনগণ ভোট দেয় দলকে এবং ব্যক্তিকে অবশ্যই দেয় নির্বাচনী এলাকায়, সেই দলের একটা কালেকটিভ রিপ্রেজেন্টেশন থাকে সংসদীয় কমিটিতে এবং তারা একজন ব্যক্তিকে সেই দলের মেজরিটি পার্টির অথবা জোটের প্রধানমন্ত্রী নির্বাচন করেন। এখানে ব্যক্তির কোনো বিষয় নেই। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যেহেতু রাষ্ট্রপতি শাসিত সরকার, যেমন ইউএস প্রেসিডেন্সিয়াল সিস্টেম, ওখানে দুইবারের বেশি একজন ব্যক্তি প্রেসিডেন্ট থাকতে পারেন না, because তিনি হচ্ছেন ব্যক্তি। আর পার্লামেন্টারি টাইপ অফ গভর্নমেন্ট এটা হচ্ছে একটা কালেকটিভ ফাংশন, জয়েন্ট লায়াবিলিটি। সেই জন্য যে কোনো ব্যক্তিকে প্রধানমন্ত্রী করার পরের দিন আরেকজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী করতে পারে সেই দল। তারপরেও আমরা বাংলাদেশের অতীত তিক্ত ইতিহাসকে স্মরণে রেখে যাতে কোনো ব্যক্তিতান্ত্রিক স্বৈরতান্ত্রিকতা বা সাংবিধানিক বা সংসদীয় স্বৈরতান্ত্রিকতা প্রতিষ্ঠিত না হয়, সেই জন্য আমরা কোনো ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না, সেই প্রস্তাব আমরা দিয়েছি, আমি দিয়েছি, হাউসে আপনারা দয়া করে অ্যাকসেপ্ট করেছেন, কালকে সেটা ডিক্লেয়ার করছেন। তখন একটা কন্ডিশন দিয়েছিলাম যে নির্বাহী বিভাগকে, প্রধানমন্ত্রীকে রাষ্ট্র এবং সরকার পরিচালনার ক্ষেত্রে তার কর্তৃত্ব এমনভাবে খর্ব করা যাবে না যাতে বিভিন্ন প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে সবসময় একটা বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এখানে প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি নির্বাহী বিভাগ প্রভাবিত করে এই সমস্ত প্রতিষ্ঠানকে নিয়োগ করবে? অবশ্যই না। আমরা বলেছি সেই রকম আইন প্রণয়ন করি আমরা। এখন যেমন সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট এখনো বহাল আছে কোটার উপরে, সেটা এখনো আপিল হয় নাই। শেখ হাসিনা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলনটা হয়েছে শেখ হাসিনার কোটার বিরুদ্ধে, সেই কোটা সিস্টেম 56% কোটার কারণে এবং মুক্তিযোদ্ধা কোটার নামে একটা বিতর্কিত কোটার নামে আর কি, আমি বিতর্কিতই বলবো, সেখানে মুক্তিযোদ্ধা তার সন্তান, তার সন্তান, তার সন্তান পর্যন্ত এইভাবে যেতে যেতে কোথায় গিয়েছে তার কোনো সীমারেখা নাই। সেইভাবে এই কোটাটা অনেকটা তার দলীয় ছাত্রলীগের কোটা হিসেবে পরিণত হয়েছে। এবং রেজাল্ট বেরোনোর পরে স্ক্রুটিনি হতো কে কোন পার্টির কার ছেলে, তার বাবা কি করে ইত্যাদি। এখন তো সেই পরিস্থিতি নেই, কোটাও নেই। কোটার একটা নির্ধারিত সীমারেখা আছে 7% সম্ভবত, এবং কিছুটা রাখা উচিত বলে সবাই মনে করেছে যে ডিসেবলদের জন্য এবং পিছিয়ে পড়া সমাজের গোষ্ঠীর জন্য যারা ব্যাকওয়ার্ড সোসাইটি, এবং নারীদের ক্ষেত্রে এখন বোধহয় রাখে নাই খুব সম্ভবত, তবে যেটা 5% রেখেছে মুক্তিযোদ্ধা কোটা, সেটাও আরো স্ক্রুটিনি হওয়া দরকার বলে আমরা মনে করি। স্বাধীনতার 54 বছর পরে সেই কোটার অপব্যবহার কেন হবে এবং সেটা নির্ধারণ করতে হবে। যে দেশে মুক্তিযোদ্ধার তালিকাই ঠিক নাই, প্রতিনিয়ত ভুয়া মুক্তিযোদ্ধা এবং সেক্রেটারি লেভেল পর্যন্ত বেরোচ্ছে, মন্ত্রী লেভেল পর্যন্ত ওই ভুয়া মুক্তিযোদ্ধা বেরোচ্ছে, সেই জায়গায় এগুলার অপব্যবহার হবে। যাক, সেই লম্বা আলোচনা, সেটা আমরা আইনে করি, আইনে করে এমনভাবে এটাকে আমরা ফাংশনাল করি যাতে করে ক্ষেত্র মতে সেটা আবার সংশোধন করা যায়, পরিবর্তন করা যায়। একবার যদি সংবিধানে কোনো কিছু অন্তর্ভুক্ত হয়ে যায়, সেটা সংবিধান সংশোধন খুব দুরূহ ব্যাপার এবং সেটা আমাদেরকে প্র্যাকটিসের মধ্য দিয়ে যেতে হবে। আর অন্যান্য যে প্রতিষ্ঠানগুলোর কথা আপনারা বলছেন, সেই প্রতিষ্ঠানের মধ্যে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের কোনো বিষয় নিয়ে কি আজ পর্যন্ত, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো বিতর্ক এসছে? ইনফ্যাক্ট এই প্রতিষ্ঠানটা তো কনস্টিটিউশনেই অন্তর্ভুক্ত হওয়া উচিত ছিল না, এটা একটা জেনারেল সার্ভিসের মতোই থাকা উচিত ছিল। সেটার জন্য আপনারা অনেকে আলোচনা করতে পারেন। তারপরে রইল ন্যায়পাল। ন্যায়পালের বিধান তো সংবিধানে অলরেডি আছে, কিন্তু বাংলাদেশে এই পর্যন্ত ন্যায়পাল আইন প্রণয়ন করার পরেও একবার 1981, তারপরে আরেকবার কত হয়েছে 2000 কত সাল আমার মনে নেই। সেই আইনগুলোর ব্যাপারে আমরা ঐক্যমত্য কমিশনের আপনাদের সাথে আলোচনা করেছি যে এই আইনকে এমনভাবে যুগোপযোগী করা উচিত এবং ন্যায়পালের জন্য একটা সেক্রেটারি প্রতিষ্ঠা করা উচিত, তার পাওয়ার ফাংশন কি হবে, এগুলো ডিটেইল করে সেই আইনটাকে আমরা যুগোপযোগী করি। কিন্তু মাথায় রাখতে হবে, আমরা একদিকে সংসদীয় স্থায়ী কমিটির মধ্যে বিরোধী দলের সদস্যদের জন্য প্রায় 1/3-এর বেশি ইম্পর্টেন্ট স্থায়ী কমিটিগুলো সহ এগুলো ঐক্যমত্য হয়েছে যে বিরোধী দলের সদস্যদেরকে সভাপতিত্ব দেয়া হবে। সেইখানেও একবার গভর্নমেন্টের জন্য এটা চেক অ্যান্ড ব্যালেন্সের কাজ করবে। আবার ন্যায়পালের প্রতিষ্ঠার মধ্য দিয়ে ন্যায়পালের সেক্রেটারিয়েট এবং ন্যায়পালের পাওয়ার ফাংশন ডিটেইলিং করার মধ্য দিয়ে তাকে কি কি অথরিটি দেওয়া হবে তার মধ্য দিয়ে আরো একবার গভর্নমেন্টের ফাংশন স্ক্রুটিনি হওয়ার এবং বিভিন্ন কর্মচারী, কর্মকর্তা, মন্ত্রণালয়, সমস্ত বিভাগের সব বিষয়ে ওভারসাইট করার একটা ক্ষমতা ওখানেও দেয়া হচ্ছে। এখন সর্বত্র আমরা যদি শুধুমাত্র নির্বাহী বিভাগকে পাহারা দেওয়ার জন্য এই সমস্ত অর্গানাইজেশন করতেই থাকি, তাহলে পরে এই করার বিধানটা আইনে থাকলে ভালো হবে, এই জন্য যে এটা ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। আজকে এই পার্টি ক্ষমতায় থাকতে পারে, কালকে ওই পার্টি ক্ষমতায় থাকতে পারে। এখন সেটা বিবেচনায় নিয়ে যদি আমরা কোনো আইন করি আর কি, সেটা বিশুদ্ধ হবে না। সবসময় বিরোধী দলে থাকার অবস্থান থেকে আইন প্রণয়ন করতে হয়, যাতে করে বিরোধী দলে গেলে সেই আইনটা তার উপর কিভাবে নিপতিত হবে সেই আইডিয়া থেকে। আমি ওই আইডিয়া থেকেই বলছি যে ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসের মধ্যে যাই, এতগুলো স্তর আছে, সেই স্তরগুলো যদি আমরা এখনো পর্যন্ত যেটা এক্সপেরিমেন্ট হয় নাই, যেমন ন্যায়পালের বিধানটা, সেটা আমরা একবার এক্সারসাইজ করি, তারপরে সংশোধন হবে, ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়ে সেই ন্যায়পালটা একসময় প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে, সেটা নিয়োগই হয় নাই কোনোদিন। এই প্রতিষ্ঠানটা এইভাবে আইনের মাধ্যমে শক্তিশালী করা হোক। যেহেতু এটা কনস্টিটিউশনের প্রভিশন আছে ন্যায়পালের, খুব সম্ভবত আর্টিকেল 77 যদি আমার মনে থাকে, তো সেইখানে আমরা ভবিষ্যতে ইনক্লুড করার জন্য চিন্তা করতে পারবো এই ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসের মধ্য দিয়ে। এখন আমাদের মাথায় যদি থাকে যে কখনো এক সময় একটা স্বৈরাচার উৎপত্তি হয়েছিল, সেই রকম নির্বাহী বিভাগ, আমরা আরেকটা ক্ষেত্রে এই যে জুডিশিয়ারির ক্ষেত্রে কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি করছি, আমরা স্থায়ী কমিটিগুলোর ক্ষেত্রে বিরোধী দলের কাছে দিচ্ছি। এবং আরেকটা বিধান কি আমরা করলাম, এই হ্যাঁ, একটা প্রধানমন্ত্রীর মেয়াদ আর একটা নির্বাচন কমিশন, না আরেকটা আছে, আরেকটা হচ্ছে কেয়ারটেকার। কেয়ারটেকারের সরকারের মধ্যে আমরা যেটা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে বলা যায় প্রায়, সেখানে আমরা বলেছি যে এটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে যাতে কেউ ভবিষ্যতে এরকম সংশোধনী না আনতে পারে সেজন্য এনি সংশোধনী পরে গণভোটের মধ্যে যাবে, সেই বিধানটা তো আমারই প্রস্তাব ছিল। এখানে আপনারা যখন আর্টিকেল 142-তে সংবিধান সংশোধনের বিষয়ে যখন আলোচনা করলেন সেখানেও রেস্ট্রিক্ট করা দেওয়া হচ্ছে। তাহলে কয়টা? জুডিশিয়ারি, তত্ত্বাবধায়ক, ইলেকশন কমিশন, প্রধানমন্ত্রীর মেয়াদ, এই চার ক্ষেত্রে ভবিষ্যতে কোন রকমের স্বৈরতন্ত্রের উদ্ভব হওয়ার কোনো রাস্তা রাখা হলো না, সবগুলো সিল করে দেওয়া হলো। তারপরে নির্বাহী বিভাগকে তো কাজ করতে দিতে হবে, কারণ এই এক্সিকিউটিভের উপরে যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাক না কেন, ভবিষ্যতের মানে আমাদের যে পরিবর্তিত পরিস্থিতিতে জন আকাঙ্ক্ষা এমন হয়েছে যে তাদের অনেক বেশি প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণ করতে হবে। কিন্তু যদি একটা ক্রিপল, একটা হ্যান্ডিক্যাপ গভর্নমেন্ট হয়, তাহলে পরে তাদের পক্ষে সে প্রত্যাশা পূরণ করা সম্ভব হবে না। সুতরাং পাওয়ার অ্যান্ড ফাংশনটা সেপারেট থাকতে হবে, এলোকেট থাকতে হবে, কনস্টিটিউশনাল লিমিটের মধ্যে জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এবং লেজিসলেচার যার যার ফাংশনটা সে পালন করবে, যাতে একটা অর্গান আর একটা অর্গানের মধ্যে কোনোভাবে হস্তক্ষেপ না করতে পারে। সেই বিষয়টাকে আমরা প্রায় এস্টাবলিশ করতে যাচ্ছি। তো সুতরাং কোনো অথরিটিকে আমরা ক্রিপল না করি, দুর্বল না করি, যার যার অর্গান কনস্টিটিউশনাল লিমিটের মধ্যে থেকে তারা যাতে ফাংশন করতে পারে এবং সেটা চেকস অ্যান্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে এবং actual harmonious cooperation in between all the organs প্রতিষ্ঠিত হবে। এই ধারণা থেকে আমরা বলেছি যে যা আমরা এখন পর্যন্ত ঐক্যমতে আসতে পারলাম সেটা আমরা এই স্বৈরতন্ত্রের উদ্ভব না হওয়ার জন্য যথেষ্ট বলে মনে করি। আর সামনে আরো কিছু সংস্কার প্রস্তাব আপনাদের আছে, আর এমন তো ধারণা করলে হবে না যে আপনারা কিছু সংস্কার প্রস্তাব দিয়েছেন 100% সবাই এগ্রিড হবে, তাও ঠিক নয়। আমরা এমন সব সংস্কার প্রস্তাবে একমত হয়েছি যেটা আমরা আগে ছিলাম না, যেটা সবার আলোচনার প্রেক্ষিতে আমরা দলীয় অবস্থান থেকে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দলের পজিশনের ঊর্ধ্বে উঠে, দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা একমত হয়েছি। এই সেন্টিমেন্ট এখনো আমরা ধারণ করি। তো সুতরাং আমরা একটা অবস্থায় যাই যে ইন মানে certain points we please agree not to agree, এটাই হবে আমাদের গণতন্ত্রের প্র্যাকটিস। ধন্যবাদ আমাকে সহ্য করার জন্য এতক্ষণ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সালাউদ্দিন ভাই, আপনার এক্সপ্লেনেশনটা অনেক কিছু আপনাদের অবস্থানটা সকলের বিবেচনার মধ্যে আনার জন্য সাহায্য করবে, নিঃসন্দেহে সাহায্য করবে। তো আমরা অলরেডি 2টা 10 বাজে, নামাজের সময়ের জন্য আমাদের বিরতি নেওয়া দরকার, নামাজ এবং মধ্যাহ্নভোজের জন্য। তো আমি আশা করি আমাদের স্টাফরা বলতে পারবে খাবার কি রেডি হয়েছে সকলের জন্য? আচ্ছা ঠিক আছে, তাহলে।